আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট সেপ্টেম্বর মাসের 2 তারিখ। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাবেন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠাবেন, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করে থাকি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 81 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, বিকাশ ক্যাশ পিক আপে 28 টাকা 45 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 44 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ 32 টাকা 20 পয়সা। ইউএসের এক ডলার 121 টাকা 65 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ 123 টাকা। ইউরোপীয় এক ইউরো 144 টাকা 1 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো 144 টাকা 11 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ 145 টাকা, বিকাশে 140 টাকা। ব্রিটেনের পাউন্ড 163 টাকা 87 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, বিকাশে 160 টাকা, ক্যাশ পিক আপ 165 টাকা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 92 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে 95 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ 79 টাকা। নিউজিল্যান্ড ডলার 71 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, বিকাশ ক্যাশ পিক আপে 70 টাকা। কানাডিয়ান ডলার 91 টাকা 51 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, বিকাশ ক্যাশ পিক আপে 90 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 11 পয়সা bank to bank mobile wallet cash pick আপেও একই রেট রয়েছে। ওমানি রিয়াল 313 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে 310 টাকা। বাহরাইনি দিনার 322 টাকা 84 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ 320 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 42 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। কুয়েতি দিনার 398 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ 394 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 150 টাকা 38 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ 148 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 90 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ একই রেট রয়েছে। জাপানি ইয়েন 82 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ইন্ডিয়ান রুপি 1 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে 175 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 95 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এর পাশাপাশি আরও বিভিন্ন কারণেও এই টাকা রেটে পরিবর্তন হতে পারে এবং আন্তর্জাতিক ডলার মানদণ্ডেও পরিবর্তন হতে পারে। আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা কনফার্ম করে নেবেন।